আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এগারো দলীয় নির্বাচনী ঐক্যের উদ্যোগে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত এগারো দলের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত হাজীগঞ্জ বাজারের ব্যবসায়ী বৃন্দ, মুরব্বিয়ান যুবক এবং সম্মানিত বিভিন্ন পেশার ভাইরা, আপনারা জানেন আগামী বারো তারিখের নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি বিভিন্ন সময়ে নির্বাচন আসে আর নেতা নেতৃত্বের পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হয়, কিন্তু এদেশের সাধারণ মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা দেখেছি যখনই যারা ক্ষমতায় এসেছে বাংলাদেশের মানুষের মেহনতে রক্ত চুষে বিদেশি ব্যাংকে বাংলাদেশের টাকা পাচার করা হয়েছে। তাই বাংলাদেশের উলামায়ে কেরাম, সকল ইসলামী সংগঠন, দেশপ্রেমিক তৌহিদি জনতা আজ গড়ে তুলেছেন ঐক্যবদ্ধ বাংলাদেশ। উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে আমাকে আপনাদের এই আসনে বিশেষ করে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসীর খেদমত করার জন্য পাঠিয়েছেন। আমি আপনাদের খাদিম হতে চাই, আমি আপনাদের সেবা করতে চাই। বিশেষ করে বাংলাদেশে, আগামীর বাংলাদেশে ইনসাফের বাংলাদেশ কায়েম করতে চাই। আপনারা দেখেছেন বিগত পনেরো মাস বাংলাদেশে যেভাবে নিরীহ রিক্সা ড্রাইভার থেকে শুরু করে আমার সিএনজি চালক ভাই থেকে শুরু করে বাজারের মুদি দোকানদার থেকে শুরু করে যেভাবে চাঁদাবাজি করা হয়েছে, বাংলাদেশকে একটি চাঁদাবাজের রাজ্যে রূপান্তরিত করার চেষ্টা করা হয়েছে। আগামী বারো তারিখ এই নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার। এই জন্য আমাদের অসংখ্য ভাইদের কুরবানি এবং শাহাদাতের বিনিময়ে এই নির্বাচন পেয়েছি। এজন্য আমাদেরকে সুখী এবং সমৃদ্ধশালী করার জন্য দুই হাজার ভাই জীবন দিয়েছেন। তাদের রক্তের শপথ নিয়ে আমরা আগামীর বাংলাদেশে প্রতিটি আসনে উলামায়ে কেরাম মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থীদেরকে বিজয়ী করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজীগঞ্জবাসী, আমার উচিত আছিল আপনারা সবার ঘরে ঘরে যাওয়া এবং আপনার কাছে এই এগারো দলীয় ঐক্যের দাওয়াত পৌঁছানি। এই হিসাবে সময় কম, আমার পক্ষে এই মুহূর্তে আপনারা সবর ঘরে যাওয়া সম্ভব নয়। এর লাগে আপনারা যারা আজকে কষ্ট করে আইছেন, আপনার কাছে অনুরোধ যে আপনারা নিজেরা এমপি মনে করিয়া আর আমারে আপনারা খাদিম মনে করিয়া মা বোনের কাছে আপনারা যাইতা আর গিয়া সবার কাছে কইতা যে আমরা এগারোটা দল একত্রিত হইয়া আমরা একটা প্রতীকে একত্রিত হইছি, মেহনতি মানুষের প্রতীক, এটা হলো রিক্সা মার্কা। রিক্সা ভোট দিলে এগারো দলকে ভোট দেওয়া হইব। আর এখানে এগারো জন এমপি আপনারা সেবা করবার লাগে তৈরি আছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামী বারো তারিখ এই মাটির মানুষ প্রমাণ করবে সিলেট তিন আসন অলি আউলিয়া পীর মাশায়েখদের ঘাঁটি। এখানে কোনো অপসংস্কৃতি, ইসলাম বিরোধী কোনো কার্যক্রমের ঠাঁই হবে না। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন বিগত দিনে যারা দখলদারিত্ব করছেন, চাঁদাবাজি করছেন, আজকে দেখা যায় তারা ফতোয়াবাজিও শুরু করছেন। আলহামদুলিল্লাহ, আগামী বারো তারিখ হাজীগঞ্জবাসী সকল অন্যায়ের মোকাবেলায় ব্যালটের মাধ্যমে প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে আমাদেরকে বাংলার সবুজ চত্বরে কুরআনী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য কবুল করুন, শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।